তো বন্ধুরা, আমি এখন দেখতে পাচ্ছেন যে সাপটি নিয়ে গেম করতেছি সেই সাপটি সব থেকে বড় সাপ। বন্ধুরা, এটা মাঠের টপ ওয়ান সাপ। আর এই সাপটি নিয়ে আমি কতগুলো কিল করি তা দেখে যাও। দেখুন বন্ধুরা, একটু হলেই আমি ফেসে যেতাম। আমার সাপে অনেকগুলো সাপ আমার আশপাশে ঘোরাঘুরি করছে। বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো দেখুন বন্ধুরা, এখানে অনেক বড় একটি সাপকে আমি দুটো একবারে ঘিরে নিই। আমার পেটের মধ্যে তিনটে সাপ একবারে আটকা পড়ে যায়।
তো বন্ধুরা, আমি এরপরে কোন সাপটি নিয়ে ভিডিও বানাবো তা কমেন্টে জানাও, এবং তোমরা কোন সাপটি নিয়ে গেম প্লে করো তাও জানাবে। তো বন্ধুরা, তোমাদের এই সব ধরনের সাপ আছে নাকি তাও বলবে।
দেখুন বন্ধুরা, এই সাপটি অনেক চালাক থাকার কারণে অনেক দেরি করে মরে। আর এই টপ ওয়ান সাপটি, এটা টপ ওয়ান বানালে কী রকম দেখা যায় দেখতেই পাচ্ছ বন্ধুরা।
যদি এই লাল সাপটাকে আমি ঘিরতে পারি তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো বন্ধুরা, লাল সাপটিকে তো আমি ঘিরতে পারলামই না। আমার আশপাশে অনেক সাপ ঘোরাঘুরি করছে, কিন্তু পারিনি। তাতে কি, এই সাপটিকে তো আমার ঘিরতেই হবে।